হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সামনেই তো শীত চলে আসতেছে, তো শীতের আগেই আমরা নানু বাসায় অনেক ধরনের পিঠা খাওয়া শুরু করেছি। অনেক অনেক পিঠা, অনেকগুলো পিঠার ভিডিও কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো গাইস, যেহেতু আমরা আজকে পাটি সাপটা পিঠা তৈরি করব, তো এর জন্য আমরা নারকেল কুড়িয়ে নিতেছি। প্রথমে আমরা কিন্তু দুইটা নারিকেল নিয়েছি, কারণ পাটি সাপটার পিঠা শিরা কিন্তু অনেকগুলো নারিকেল দিতে হয়, এতে পিঠাগুলো অনেক ভালো লাগে। এরপর আমরা পিঠা বানানোর জন্য ডো বানিয়ে নেব। এখানে কিছু চালের গুঁড়া নিয়ে নিছি আমরা, আতপ চালের গুঁড়া। এখানে আমরা কিছু পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে, তাতে ডোটা অনেক ভালো হবে, অনেক সফট হবে। কিছুক্ষণ মাখানোর পর আমরা ডোটা রেখে দিয়েছি। এরপর আমরা শিরাটা বানিয়ে ফেলবো। তো এখানে আমরা দু কাপ পরিমাণের মতো চালের গুঁড়া নিয়ে নিছি আর অনেকগুলা নারিকেল। তো গাইস, এখানে কিন্তু আমরা অনেকগুলা নারিকেল নিয়ে নিছি। এরপর এখানে আমরা হাড়ির গুড় দিয়ে দেব। সবাই সবার মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এখানে আমরা কিছু পরিমাণ দুধ দিয়ে দেব। দুধ দেওয়া হয়ে গেলে এটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে শিরাটা। তো গাইস, অনেকেই তো অনেক রকম করে বানিয়ে খান, আমাদের মতো বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো হবে। তো গাইস, এখানে আমরা কিছু পরিমাণ লবণ আর এখানে পানি দিয়ে দিছি। এরপর এটা ভালো করে মিশিয়ে নেব আবারও। শিরাটা তৈরি হওয়ার পর এটা আমরা রেখে দিয়েছি। এখানে কিন্তু আমরা পরিমাণ মতো কিছু চালের গুঁড়া নিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমরা দুই রকমের পাটি সাপটা বানানো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গাইস কিছু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, এখানে কিছু পানি দিয়ে দিয়েছি।
এরপর এটা খুব ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু আমরা আরেকটা ডো বানিয়েছি, এখানে আমরা আরেকটা ডো বানাবো। তো গাইস এখানে এটা কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এই ডোটা দেখতে কিন্তু পুরো রঙিন হবে। তো এখানে আমরা কিছু নারকেল ব্যবহার করব। নারকেলটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে। ডোটা পুরো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এটা রঙিন ডো হবে। তো গাইস এখানে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা কিছু হাড়ির গুড় দিয়ে দিয়েছি। তো হাড়ির গুড় দেওয়ার পর কিন্তু দেখতেছেন এটা খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো গাইস এখানে কিছু সয়াবিন তেল দিয়ে দিব আমরা। এখানে কিন্তু আমাদের দুই রকমের ডো তৈরি হয়ে গেছে। আর সেই প্রথম ডোটার মধ্যেও কিন্তু আমরা সয়াবিন তেল দিয়ে দিব। আর দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। তো গাইস অনেকেই হয়তো বলবেন এখানে আমরা সয়াবিন তেল কেন ব্যবহার করছি। এখানে আমরা তেল ব্যবহার করছি কারণ পিঠা যখন ভাজা হয় তখন কিন্তু সবাই কলা গাছের ডাল ব্যবহার করেন। আমরা কিন্তু কলা গাছের ডালটা ব্যবহার করব না, এর জন্য আমরা তেল দিয়ে দিছি। আর এখানে আমরা শিরাটা কিন্তু বসিয়ে দেব। এইভাবে তেলগুলো দিয়ে দিলে কিন্তু আমাদের আলাদা কোনো তেল ব্যবহার করতে হয় না, আর কলা গাছের ডালও ব্যবহার করতে হয় না, খুব সুন্দর পিঠা হয়ে যায়। তো গাইস আমাদের ক্ষীরাটা তৈরি করতে করতে দেখতেছি যে অনেক বৃষ্টি চলে আসছে নানু বাসায়। তো গাইস আমরা যে কয়দিন ধরে আসছি প্রচুর বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা খাওয়া বাদ দিইনি। নানুর বাসা মানে প্রচুর পরিমাণের খাওয়া দাওয়া। এই খিসাটা কিন্তু প্রায় হয়ে গেছে। খিসাটা অনেক শক্ত করতে হবে, যত শক্ত হবে তত ভালো হবে। দেখতেছেন এটা কিন্তু পুরোপুরি তৈরি। এখানে আমরা পিঠা তৈরি করার জন্য ডোটা নিয়ে নিয়েছি। এখন আমরা পিঠাগুলো দিয়ে দিব কড়াইতে। তো গাইস দেখতেছেন এখানে আমরা আলাদা কোনো তেল ব্যবহার করিনি, খালি কড়াইতে কিন্তু আমরা পিঠা দিয়ে দিয়েছি। আর এটা আমরা হাত দিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটা বৃত্ত আকার দিয়ে দিছি। কিছুক্ষণ পরে দেখতেছেন আমাদের পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এখানে আমরা খিরসাটা দিয়ে দেব। এরপর আস্তে আস্তে খন্তার সাহায্যে পিঠাটাকে উল্টিয়ে নিতে হবে। এখন আমাদের প্রথম পিঠাটা কিন্তু হয়ে গেছে। এভাবে আমরা প্রায় অনেকগুলো পিঠা বানিয়ে নেব। তো গাইস আমাদের মতো করে কিন্তু আপনারা খুব সহজেই পিঠাটা তৈরি করতে পারবেন। এটা খেতে যেমন মজাদার, দেখতেও অনেক বেশি সুন্দর। তো গাইস আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করা তো অবশ্যই ভুলবে না, আর কমেন্ট করেও বলে দেবেন ভিডিওটা কেমন হলো।
আস্তে আস্তে কিন্তু আমাদের প্রায় অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমরা বড় একটা থালায় নিয়ে নিছি পিঠাগুলো, এখানে আমরা সাজিয়ে রাখবো সবগুলোই পিঠা। তো গাইস, এখানে যে আমরা আলাদা করে ডো বানিয়েছিলাম সেটা দিয়েও এখন আমরা পিঠা তৈরি করে ফেলবো। যেহেতু আমরা কিছুক্ষণ আগে ডোটা বানিয়ে রাখছিলাম, তো ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এখানে আমরা হালকা পরিমাণের পানি দিয়ে ডোটাকে গুলিয়ে নিলাম। তো এখন এই ডো দিয়ে আমরা পিঠাটা বানাবো। এই ডোটা কিন্তু যেহেতু আমরা নারিকেল ব্যবহার করছি, পুরোপুরি আলাদা অন্যরকম একটা রং চলে আসবে, অনেক মজাদার হবে পিঠাটা। তো গাইস দেখতেছেন খিসাটা কিন্তু অনেক শক্ত হয়েছে। আর এটা দেখুন আমরা পিঠা তৈরি করে ফেলবো। তো গাইস এটা কিন্তু দেখতেছেন অনেক সুন্দর রং চলে আসছে, পুরো আলাদা এক ধরনের হয়ে গেছে। এই পিঠাগুলো বানানো খুব সহজ, খুব সহজে আপনারা বানাতে পারবেন। আর এই পিঠাগুলো অনেক মজাদার, আমরা সবাই অনেক পছন্দ করি, আপনাদেরও ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। যেহেতু সামনে শীত চলে আসতেছে, তো সবাই প্রচুর পরিমাণে পিঠা অবশ্যই খাওয়া দাওয়া করবেন। তখন এই পিঠাটাও ট্রাই করবেন, খুব মজাদার পিঠা, পাটি সাপটা পিঠা। এখন আমরা থালায় পিঠাগুলো সুন্দর করে সাজিয়ে নেব সবগুলো পিঠা। আমরা প্রায় এখানে অনেকগুলো পিঠা তৈরি করছি, দুই রকমের পিঠা, দুইটার কিন্তু আলাদা আলাদা স্বাদ হবে, কারণ যেহেতু আমরা ওইটায় নারিকেল ব্যবহার করছি ডোতে, এটা খেতে অনেক ভালো লাগবে। তো গাইস আমি একবার খেয়ে তো পাগল হয়ে গেছি। তো গাইস আমাদের পিঠাগুলো কিন্তু প্লেটিং হয়ে গেছে। এরপর আমরা ছাদে চলে গেছি ছবি তোলার জন্য এবং খাওয়ার জন্য। সবাই তো খাওয়ার জন্য বসে আছে, অনেক মজাদার পিঠাগুলো। তো গাইস দেখতেছেন বড় বড় ভাই বোন, তাও এদের দুষ্টামি বন্ধ হলো না, কেমনে ঝগড়া করতেছে। মামা তো পিঠা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে, তো মামা পিঠা নিয়ে চলে যাচ্ছে আর আম্মু মামাকে আটকে দিতেছে পিঠাগুলো খাওয়ার জন্য অনেক। তো ফাইনালি মামা এখন পিঠা খাবে। তো গাইস আমার ভিডিওটা যদি সবার ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। আল্লাহ হাফিজ।